অনুশ্রী তুমি থাকো তাহলে, তুমি আবার আসবানি।
ওই দেখো হবে
হুম, তুমি আর পাঁচশো টাকা করে দিও।
না
বলে তুমি চলে গেলে আমাকে বাড়িখান ফাঁকা হয়ে গেল।
তোমরা থাকো, মানে ঘুরে আসো, পরে আমি আবার আসবানি।
শুভ দুপুর বন্ধুরা, দুপুর থেকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। দেখে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে রোদের তাপ। আর এদিকে আমার শ্বশুরমশাই এসেছিলো আমরা বাবার বাড়িতে আসার পর আমাদের সাথে দেখা করার জন্য। আর ওদিকে বোনও তো এসেছিলো, বেশ কয়েকটা দিন থেকে গেল, আজকে চলে যাবে। ভীষণভাবে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো পুরো পর্বটা দেখতে থাকো।
যাবি চলে?
কেমন যাচ্ছে?
সুন্দর দেখাচ্ছে।
না তুমি ক্যামেরা দিয়ে না,
হ্যাঁ ভালোই দেখাচ্ছে সত্যি।
সেদিন একদিন পর হয়নি সেরকম
ও এসে গেছে কই বাগানে?
বাসুকি তোর একজন আসলেই কাকুর কানে একটু বস।
অনুশ্রী
আমার কবা না, আমার আমার কষ্ট হয়। আচ্ছা তুমি সামনে যাও, তুমি সামনে যাও, আমি পিছনে যাচ্ছি।
না ওদিক দিয়ে যায় না, প্রায় গাড়ি এখন ওই দিক দিয়েই যায়। টাটা। চলো গেলা তো মাসি,
ও মা, মা রে, ও মা, ও মা, আমার বড় পুকুরে স্নান করাতে নিয়ে চলো।
চলো বলো,
এখন ওই লোকজন এসে একটু পরে
পরে দাও।
ঘাট হবে না, তখন আমি তুমি যাবা না,
ঘাট মানে দেখি,
মানে কোনো লোকজন থাকছে না
তখন আমরা একটু যাবো।
এখন কালি বেন।
তো বন্ধুরা, বোনকে তো ভ্যানে তুলে দিয়ে বাড়িতে এসে আর মানে স্থির হয়ে থাকতেই পারছিলাম না, এতটা খারাপ লাগছিল কি বলবো। বেশ কয়েকটা দিন, প্রায় আট নয়টা দিন একসাথেই ছিলাম। থাকার পর যখন বোন চলে যাচ্ছিলো পুরো একা একা লাগছিল, মানে একসাথে এই কটা দিন একসাথে খাওয়া দাওয়া, কাজকর্ম, ঘোরাফেরা সমস্ত কিছু একসাথেই ছিল। তো ওই জন্য ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। আর এসে অনেকটা সময় ধরে গাছের তলায় বসে বসে কেঁদে কেঁদে মনটা একটুখানি হালকা হলো। তো ভাবলাম আর কেঁদে লাভ নেই, যে যার মতো সংসারে ফিরে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মানে একটা কথা চিন্তা করলে মানে কষ্ট লাগে ভীষণ, যে এই বাড়িতেই ছোটোবেলা থেকে আমরা একসাথে ভাই বোন বড় হয়েছি একটু একটু করে, আর এখন বিয়ে দেওয়ার পরে এই বাড়িতেই আমরা অতিথি হয়ে আসি, মানে দু চারটা দিন থাকার জন্য। মানে তো যাই হোক, দুপুরবেলার দিকে ঘর বিছানা সুন্দর করে পরিষ্কার করে একদম টিপটপ গুছিয়ে রেখে স্নান করে এসে খাওয়া দাওয়া করে কিছুটা সময় শুয়েছিলাম। আর এখন যাবো হচ্ছে মা আর আমি মাঠে।
আমা আসো অনুশ্রী।
একদম খালি গায়ে নিয়ে যাবো, হাতে পায়ে চুলকাবে তারপর। কি করো অঙ্কুশ? এই বাবজান, কি কি তুমি কি করতেছো?
লাঠি কয়েন ঢুকেছে তাই দেখো।
গোবর বানাও। দেখছো এসে কত টমেটো এখনো গাছে।
এখান থেকে তুমি আমার এখানে খাবে
তো এদিকে হচ্ছে ধান, পুরো মাঠ ভর্তি ধান। আর এদিকে আমরা এসেছি শাক পাতা তুলবো। চলো। আর দেখো এখনো গাছে কত টমেটো, কত সুন্দর সুন্দর টমেটো। ওয়াও, কি আছে
আমি উঠাইনি মা, এটা আমার।
দেখো, সারা গাছে টমেটো, টমেটো আর টমেটো। এখানে পাতাকপি
আমি কোথায় আর টমেটো। হ্যাঁ, উঠতে হয়েছে।
উঠছে।
উস্তের ফুল, উস্তের ফুল, উস্তের ফুল, উস্তের ফুল,
হুম, ও এখান থেকে ঘাস কাটছে নাকি
ফুল, ফুল,
বাবা কাটছে?
উস্তের ফুল।
হ্যাঁ, এই তো বাড়ি আসার পর এইখান থেকে যে শাক তুলছিলাম, ওই দাদু ঘাস কেটে নিছে।
ও মা,
এই যে টমেটো, পাকা টমেটো,
ও মা,
এটা নাও।
আরে
হুম, চলো। এই যে আমরা আমাদের সব লোকজন, অনুশ্রী, ওই যে মা, এই যে ঐশী, আমরা এসে শাক তোলার জন্য। বিকেলবেলার দিকে মাঠে আসলে বেশ সুন্দর লাগে।
ওরে বাবা, এরকম বাগান গাছটা আমি কোনো কোনোদিনও দেখি না যে।
হ্যাঁ, এখানে কত শাক আছে, প্রচুর শাক, এদিকে এদিকে সব জায়গায়।
ও মা, মা, এরকম বাগান বাগান গাছ মা।
হ্যাঁ বলো বাবা, তুমি এই সাইড থেকে কাটো। বাবা এই সাইড থেকে কাটো, ওই যে ভুট্টা গাছের আল লাগবে। মাঠে আসলে পুরো চারিদিকে সবুজ আর সবুজ, এই সময়টাই বেশি সুন্দর লাগে। চলো শাক টাক তুলি, পরে আবার দেখা হচ্ছে। অনুশ্রী কই? চলো, শাক সব জায়গায় তুলতে হবে। ও মা, এই শাক তুলবো?
ও মা,
সাথে শাক বাজা খাওয়ার জন্য।
মা কই শেষে শাক?
এই তো এই নিচে আছে।
ধানের নিচে।
হুম,
ও দিদা, এটার ভিতর কি পোকা আছে?
দেখে তুলবা, যেগুলো দেখবা উপরে পোকা মানে কাটা কাটা পাতা, ওইগুলো তুলবা না, যেগুলো দেখতে সুন্দর লাগে ওইগুলোই তুলবা।
এই শাকগুলো ইয়া রসুন আছে মা?
কেবল গজাইছে শাকগুলা।
রসুন হুম, দেখতে কি সুন্দর, একদম ফ্রেশ। রসুন তুলছো?
মামা বড় দেখতে তুলেছি। হ্যাঁ মা নিচে আসি।
তোলো।
ও বাবা, কালকে আমরা কেদার মধ্যে গেছিলাম।
কোন জায়গায়?
ওই জায়গায়
কোন জায়গায়?
নিচে
দুইটা
আস্তে।
নিম গাছ তলায়, নিম গাছ তলায়।
দুইটা অংশ। ও বাবা, আমি উপর পাশ থেকে যাই।
হ্যাঁ,
পাতা শাক তুলে নিয়েছি।
দেখে দেখে তোলো,
মা পারবো না।
পারবে না?
না। ও মা, ও মা, এদিকে তাকাও।
ঠিক আছে, তাহলে ওইখানে দাঁড়াই থাকো। বলো।
কি? ওই যে শিব মন্দির।
শিব মন্দির, হ্যাঁ।
শিব শিব।
তো ঘেরের থেকে শাকসবজি তুলে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে অনেকগুলো জামা কাপড় মেলা ছিল, তো ওগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে একবারে ভাঁজ করে রেখে দেবো। আর এটা বিকালবেলার দিকেই প্রায়ই করে থাকি, তেমন কোনো কাজ নেই, ওই জন্য টুকটাক হালকা পাতলা যেগুলো গোছানো পরিপাটি করার ওগুলোই আমি করি। তো যাই হোক, শাক তোলা হয়েছে, শাকগুলো সকালে রান্না করা হবে। আর এই শাকগুলো জানো তো মানে রসুন দিয়ে ভাজি করে খেলে বেশ মজা লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই।